অপরকে কাঁদালে আপনাকে কাঁদতে হবে, লিখে নিন, অনেক বেশি কাঁদতে হবে। অন্যের চোখের জলের যদি কারণ হন, আপনাকে বহু জন্ম কাঁদতে হবে। এই হিসাবটা করবার জন্য সাধু শাস্ত্র এই ভাগবত, অন্য কিছু নাই। আমাদের সংস্কার করার জন্য পৃথিবীতে মৃত্যু চিন্তা মানুষ বাদে ইতর প্রাণীদের আছে? ইতর প্রাণীরা মরবো এই চিন্তা করে? কোনোদিন করেন, ওদের মৃত্যু চিন্তা নেই। মানুষকে দিয়েছে কেন? মরতে তোমাকে হবেই, অন্তত মৃত্যু চিন্তাকে সামনে রেখে নিজেকে সংশোধন করো। আচ্ছা, পশু পাখিদের জন্য ভাগবত হয় কখনো? জন্তু জানোয়ারদের জন্য ধর্ম কর্ম শাস্ত্রের উপদেশ জন্তু জানোয়ারের জন্য হয়? মানুষের দিল্লিতে একবার, যেখানে রাষ্ট্রপতি ভবন, ওই রোডে একবার একজন মানুষ মূত্র ত্যাগ করেছিল আর তাকে জরিমানা দিয়ে জেলে পোরা হচ্ছে। ও তখন বলছেন, আচ্ছা মানুষ শ্রেষ্ঠ না ঘোড়া শ্রেষ্ঠ? ওনাকে যে ম্যাজিস্ট্রেট সাজা দিচ্ছে তাকে প্রশ্ন করছে এই লোক, মানুষ শ্রেষ্ঠ না ঘোড়া শ্রেষ্ঠ? বলে মানুষ শ্রেষ্ঠ। বলে ঘোড়া তো এই রাজপথে প্রায় প্রস্রাব করে দেয়, তার কোনো সাজা নেই, জেল জরিমানা নেই, আমি মানুষ আমার জন্য কেন? এর উত্তর কি? এর উত্তর, মানুষ ব্যতীত অন্যের জন্য নিয়ম কানুন শাস্ত্র নয়। একমাত্র মানুষ কেন তোমাকে মানতে হবে, তাই তুমি মানুষ। যদি না মানো, আকারে মানুষ হলেও তুমি মানুষ নও। যদি তুমি মান্যতা না দাও, তোমার ভিতরে যদি মান্যতা না থাকে, না মানো তুমি গুরুজনকে, শ্রেষ্ঠজনকে, আদর্শকে, সত্যকে, ত্যাগকে যদি না মানো, তুমি আকারে মানুষ হলেও আজও মানুষ হতে পারোনি। মানো, মানব কাকে বলে? মানে তাই মানব। মানি কি আমরা আজ? ভাগবত অন্য কিছু নাই, ভাগবত আমাদের মানুষ হতে শেখায়, ভাগবত আমাদের মনুষ্যত্বকে জাগরণ করতে শেখায়। যদি মানুষ হতে পারেন, আরে ভয় কি গো? আঠারো বছরের যুবক কিশোরত্ব ছাড়িয়ে কেবল যৌবনে পদার্পণ করেছে। আজ পর্যন্ত শুনেছেন ফাঁসির মঞ্চে কালো কাপড় মাথায় না দিয়ে, জল্লাদকে না ডেকে নিজেই সেই হাসি মুখে ফাঁসির দড়িটা গলায় পরিয়ে দিয়েছিলেন গান গাইতে গাইতে। ইনি ভারতবর্ষের বিপ্লবীদের অন্যতম প্রথম শহীদ ক্ষুদিরাম। ক্ষুদিরাম ফাঁসির মঞ্চে নিজের গলায় পরিয়েছিলেন নিজের ফাঁসির দড়ি। মৃত্যু যাদের হয়, মৃত্যুদণ্ড যাদের হয়, তাদের শেষ ইচ্ছা পূরণের একটা সুযোগ থাকে। উনি জেলারের কাছ থেকে চেয়ে নিয়েছিলেন, আমার ফাঁসির দড়িটা জল্লাদ নয়, কারো কাপড় নয়, আমি গলে পরিয়ে দেব। তার একটাই কারণ, আমি মরি না। গীতা আমাকে শিখিয়েছে, আমি ছোটবেলা থেকে গীতা পড়ে শিখেছি, আমার মৃত্যু নয়, আমি আত্মা, আমি শরীর নয়। তো আমি যদি শরীর না হই, আত্মা হই, আত্মার জন্ম মৃত্যু আছে, আত্মার ভয় শোক আছে, আছে শরীরের। আমি পোশাক বদলাই, কিন্তু দেহ কি বদলাই? ছোটবেলা থেকে কত পোশাক বদলেছেন, দেহ কি বদলেছেন ছোটবেলা থেকে পর্যন্ত? দেহটা একই, পোশাকটা পরিবর্তন হয়। তেমনি আত্মার তো শোকমোহ নেই। সেই আত্মজয়ী আঠারো বছরের ক্ষুদিরাম, তিনি মৃত্যুকেও পর্যন্ত জয় করেছিলেন। আমরা ভয় পাই কেন? আমাদের ভিতরে মোহ আছে। তাই মোহ আছে কেন? অজ্ঞানতা আছে কেন? আমরা শাস্ত্র জ্ঞানকে সাধন উপলব্ধিতে আনতে পারিনি। আমি আপনাদের কাছে অনুরোধ করব, বেশি সময় নেব না, আসুন ভগবানের চিন্ময় বাণীকে গ্রহণ করি। আর সেই বাণী একটাই, মামেকং শরণাং ব্রজ, ভগবানের চরণে শরণাগত হও। শরণাগত হলে আর ভয় নেই। মনে পড়ে তো, শরণাগতির শরণাগত এমন একটি ধর্ম, অর্জুন তুমি আমার চরণে শরণ নাও, শরণ নিলেই তোমার জীবনের পরম কল্যাণ হবে। আমি অপূর্ব একটা লীলা বলেই আজ পাঠ বিশ্রাম করব। লীলাটি আপনাদের একটু কষ্ট হলেও শুনতে হবে, সময় অতিবাহিত হলেও সামান্য একটু আস্বাদন স্পর্শ করতেই হবে। আপনারা ভাগবতের একটি লীলার তার ইতিহাস, তার তত্ত্ব আমরা খুব সংক্ষিপ্ত রূপে একটু স্পর্শ করব। আপনাদের মনে আছে ভগবানের অষ্টমহিষী বরা, শ্রেষ্ঠ মহিষীগণের মধ্যে দুইজন অনন্যা। দ্বারকাধীশ শ্রী গোবিন্দের ভগবানের আটজন মহিষী অর্থাৎ প্রেয়সী বরার মধ্যে দুজন শ্রেষ্ঠ, একজন রুক্মিণী আর একজনকে সত্যভামা। সত্যভামা এবং রুক্মিণী, এরা দুজন প্রেয়সী বরার মধ্যে বরা অর্থাৎ শ্রেষ্ঠা, রূপে গুণে অনন্যা, মহিমায় অনন্যা। নারদ মাঝে মাঝে দ্বারকায় আসতেন। কে আসতেন? আর নারদ যেখানে যাবে ও কিছু ঘটাবেই। নারদ যেখানে যাবে কোনো কিছু একটা ঘটাবেই। নারদ গগনলোক থেকে আসতে গিয়ে উনি একটা পারিজাত পুষ্প পেয়েছিলেন। কি পুষ্প? আমি একটু মন দিতে বলছি, ঘটনাটার মধ্যে অনেক ইতিহাস, অনেক তত্ত্ব লুকানো আছে। কি পুষ্প? পারিজাত। এই পারিবাস পুষ্প আমাদের জগতে ছিল না। এটা স্বর্গে দেবরাজ ইন্দ্রের সহধর্মিণী শচীর আঙিনায়, মানে শচীর বাতায়নের পাশে দেবরাজ ইন্দ্র এই পারিজাত পুষ্পটা, বৃক্ষটা ছিল, এটা জগতে ছিল না। তো দেবর্ষিপাদ নারদ কোন ক্রমে একটা পারিজাত পুষ্প গগনমণ্ডল থেকে নেমে আসায় তার হাতে এটি পেয়ে যায়। আর নারদ তো লীলাময়, লীলা করতেই তার সর্বদা অভিরুচি। উনি দ্বারকাধীশ গোবিন্দের হাতে এনে এটা দিয়ে দিলেন। আর গোবিন্দের পাশে তখন দাঁড়িয়েছিল রুক্মিণী। কে দাঁড়িয়েছিল? রুক্মিণী। রুক্মিণী পারিজাত পুষ্পের সৌন্দর্য দেখে আর নারদ আরো একটু বাড়িয়ে দিল। কেশব, দ্বারকাধীশ ভগবান, হে বাসুদেব, এই স্বর্গের পারিজাত পুষ্পের এমন মহিমা, কোন রমণী যদি এটা খোপায় দেয় তার যে রূপ তা হাজার গুণ বেড়ে যাবে, তার রূপ হাজার গুণ বেড়ে যাবে। এটা স্বর্গীয় পারিজাত পুষ্প আছে। এ কথা যদি কোনো মায়েরা শোনে, ফুল নিতে আর দেরি করবে? কে আছে সত্যভামা অমুক তমুক, দেরি না করে গোবিন্দকে বলছে তাড়াতাড়ি খোপায় পরিয়ে দাও। রুক্মিণীর খোপাতে যেই গুজে দিয়েছেন, নারদ বলছে এই লীলাই তো দেখতে চেয়েছিলাম, দুজন তোমার, আর একজন কি বলে ওইটা দেখার অপেক্ষায়। যেই ওর রূপের জৌলুস দিব্যভাবে বেড়ে গেছে, অনন্য সুন্দরী তো ছিলেন রুক্মিণী, সাক্ষাৎ লক্ষ্মী দেবী, আর তার রূপের জ্যোতিচ্ছটায় আলোকিত হয়ে আছে। গোবিন্দ তখন মনে মনে একটু ভয়ও পাচ্ছেন, আর একজনকে কি দেব। লীলাটি একটু মন দিয়ে শুনুন। দূরে দাঁড়িয়ে সত্যভামা এই দৃশ্য দেখে কোপ ঘরে চলে গেছে। কোপ মানে ক্রোধ ঘরে। আগেকার দিনে আমিও বলি, এখন তো অনেক রুম করেন আপনারা না, যারা একটু বড় ঘর করে কি রুম বলে শ্যামল বাবা? অতিথিদের জন্য একটা রুম, বেডরুম, এইসব বলে না, অমুক রুম, ডাইনিং রুম, অমুক তমুক। তো তখনকার দিনে ক্রোধের একটা রুম ছিল, রাগের একটা রুম। রাগ হলে ওই রুমে গিয়ে বসতে হবে। মাঝে মাঝে এটা করবেন তো ঘরের এক জায়গায়, যা রাগ হবে হাঁড়ি পাতিল না ভেঙে গালাগালি না দিয়ে ওই জায়গায় গিয়ে বসবেন। এটা বলে ক্রোধ ঘর, কোপ ঘর। তো সত্যভামা ক্রোধ ঘরে গিয়ে মুখ বেঁকিয়ে বসেছে। গোবিন্দ আর কি করবে, মান প্রসাধনের জন্য বললেন সত্যভামা, বললেন আর আমাকে ডাকবেন না। হ্যাঁ, ফুল আপনি রুক্মিণীর খোপাতেই গুজে দিলেন, আর একজন যে কেউ আছে আপনার প্রেয়সী, এ চিন্তা তো আপনার নাই। এই হলো যন্ত্রণা, এই হলো যন্ত্রণা। গোবিন্দ তখন বলছেন, আচ্ছা এর জন্য এত ভেঙে পড়ছো কেন? রাগ ভাঙানোর জন্য বললে নারদকে আমি পাঠাচ্ছি, ওই ফুল আমি আবার একটি এনে তোমার খোপায় মিটে গেল। সহজে কি মেটে? কিছু মনে করবেন না, আমি মায়েদের কাছে ক্ষমা চাইছি, কোনো মহিলার সামনে আর এক মহিলার প্রশংসা করতে যাবেন না কেউ, খুব বিপদ থেকে আনবেন। মায়েরা এটা মেনে নিতে পারে না। একজন মায়েদের সামনে আরেকজন মায়ের যদি প্রশংসা করে বসেন, সে মেনে নিতে পারবে না। বলছেন হ্যাঁ, ফুল আর একটা দিলেও কি হবে, প্রথম পেলে তো ওই মান যা যাওয়ার তা তো আমার গেছেই, আর একটা পেলেও কি হবে, মান যা যাওয়ার তা তো গেছে। গোবিন্দও বুদ্ধিমান, স্বয়ং ভগবান। বলে এক কাজ করো, তুমি দাবি করো তো কি করে তোমার মান প্রসাধন করতে পারি? বলে পারিজাত বৃক্ষটাই আমার জানলার পাশে এনে তোমাকে রোপণ করতে হবে। গোবিন্দ তখন মনে মনে বললেন, সম্ভব, আমি ভগবান, আমার পক্ষে তো অসম্ভব নয়। নারদকে গিয়ে বলছেন, যাও ইন্দ্রকে গিয়ে বলো স্বর্গে আমি পারিজাত বৃক্ষটা চেয়েছি। খুব ধ্যান দিয়ে শুনতে হবে, অপূর্ব একটি তত্ত্ব লুকিয়ে আছে এর মধ্যে, যেটা আপনার জীবন বদলে দিতে পারে, একটা নূতন দিগদর্শন খুলে যেতে পারে আপনার জীবনে। নারদ চাচ্ছিলেন লীলাটা আরো বাড়ুক। যারা ভালো রাইটার হয় তারা সহজে নাটক শেষ করতে চায় না, আরো আরো বাড়ায়, অধ্যায় বাড়ায়। লিখতে লিখতে তো ব্যাসদেব আঠারো হাজার শ্লোক লিখে বসলেন ভাগবতে। তো এমনি করে নারদ বলছে, যখন লীলা শুরু করেছে আরো বাড়ুক, ইন্দ্রকে গিয়ে বলছেন স্বয়ং দ্বারকাধীশ বাসুদেব ভগবান তোমার কাছে এই পারিজাত বৃক্ষ চেয়েছে। তখন ইন্দ্র বলছেন, উনি সাক্ষাৎ বিষ্ণু, স্বয়ং ভগবান। একবার অহংকারে অভিমানে আমি বুঝতে পেরেছিলাম, ওই যে ইন্দ্রযাগ বন্ধ করে গিরিরাজের পূজা করেছিল, তাতে আমার অভিমান চূর্ণ করে দিয়েছিলেন ভগবান বিষ্ণু। নিয়ে যান, নিয়ে যান আপনি। বলো তবে নিয়ে যেতে গেলে তো আপনি শচীর কাছে যান, আমার সহধর্মিনী সতী শচী, ওনাকে বলে আপনি বৃক্ষটা ওখান থেকে নিয়ে যান। বললেন এত তাড়াতাড়ি লীলা শেষ হবে? এত তাড়াতাড়ি কি শেষ হয়? শচীকে গিয়ে বললেন, শচী একটা কুসুম আমি পেয়েছিলাম পারিজাত পুষ্পে, তাতে রুক্মিণী দেবীর খোপাতে দেওয়াই কি অপরূপ সুন্দরী রূপ ধরেছে আপনার মতো, আর আরেকটি পুষ্প নয়, পুরো পারিজাত বৃক্ষটাকে চেয়ে বসেছেন সত্যভামাজি।
এটা গেলে তারও মান যাবে, তারও মান পূর্ণ হবে, সে সুন্দরী হবে, পারিজাত পুষ্পের সৌন্দর্য সে পাবে। ওই যে বললাম মায়েদের সামনে আর এক মায়ের প্রশংসা করতে যাবেন না। শচী তখন বললেন, নারদ প্রভুকে গিয়ে বলো বৃক্ষ আমি দেব না। আরে স্বর্গের দৈব জিনিস ভূমণ্ডলে কেন যাবে? হ্যাঁ, স্বর্গের মহিমা তাহলে কি থাকলো? দেবরাজ ইন্দ্র তো স্বর্গের রাজা, তা তার মহিমা কি? যা জগতে আছে তা যদি স্বর্গে থাকে। কিরকম কূট বুদ্ধি দিয়ে পেঁচিয়ে দিল। ইন্দ্রকে বলছেন শচী ওটা দেবে না, কারণ স্বর্গের বস্তু পৃথিবীতে যাবে না, তাহলে ইন্দ্রের মহিমা ক্ষুণ্ণ হবে। আমি সতী, আমি স্বামীর মহিমা ক্ষুণ্ণ করতে। ইন্দ্র মনে মনে বলল, প্রস্তাবটা তো যথাযথ, গিয়ে বলুন আমি বৃক্ষ দেব না। যারা ভগবানের স্তব করে, একটু আগে যারা বলল তার বুদ্ধি কোথায় গেল দেখুন, মহিমা ছাড়বে না। কৃষ্ণ বললেন দুদিন সময় দাও, না দিলে আমি নিজেই যাব। দুদিন পরে যুদ্ধ বাঁধল। সেই ভয়ানক যুদ্ধে, এত ভয়ানক যুদ্ধে কেউ পরাজিত হচ্ছে না। তখন ঋষি মুনি, এ জগতে অনন্ত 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 ঋষি মুনি আচার্যরা চিন্তা করলে এই যুদ্ধ বেশি দিন থাকলে এক অঘটন ঘটবে। এইখান থেকে আমার বাস্তবতা শুরু হয়। লীলা তো লীলা, কিন্তু এর তত্ত্বটা এবার নিন, দুহাত ভরে নিন, হৃদয় আঁচল পেতে নিন। এই যুদ্ধ দেবতাদের, এই দেবরাজ ইন্দ্র গোবিন্দের যুদ্ধ, এই ভয়ানক যুদ্ধে ঋষি মুনিরা এগিয়ে এলো। তারা সমবেত হয়ে কৃষ্ণকে, বাসুদেব ভগবানকে, ইন্দ্রকে বলল, আমাদের একটা প্রস্তাব তোমাদের মেনে নিতে হবে, যুদ্ধ বন্ধ করতে হবে, নাহলে আমরা অভিশাপ দেব তোমাদের দুইজনকেই। জীবনে ভগবান ও সাধুদের মেনেছেন, সাধকদের মেনেছেন, ঋষিমুনিদের মেনেছেন, এদের অপেক্ষা করবেন না। ভগবান ঋষিমুনিদের চরণও ধুয়ে দিয়েছেন। বশিষ্ঠদেবের চরণ তো রামচন্দ্র নিজে ধুয়েছেন। বিশ্বামিত্রের আগে চলতেন না, বিশ্বামিত্রকে রঘুপতি রাম ও রাঘবেন্দ্র তিনিও তাকে গুরু বলে সম্মান করতেন। আমরাই শুধু গুরুজনদের আজকে সম্মান করি না। ভগবান এবং ইন্দ্র আসলেন, এসে দেবতা সমস্ত ঋষি মুনি আচার্য বললেন, আপনাদের এই যুদ্ধ জগৎ এবং সমস্ত দেবলোকের ক্ষতি করবে, এই যুদ্ধ বন্ধ করতে হবে। তবে এই যুদ্ধ চলবে, তবে আর আপনাদের মধ্যে না, এই যুদ্ধ চলবে এই জগতের মানুষের মধ্যে। আর সেই যুদ্ধে কোনো অস্ত্র শস্ত্র ব্যবহার হবে না। আগেই বলেছি, খুব মার্মিক বিষয়, কেন জানি না, শুনলে পরমানন্দ আপনার হৃদয়কে স্পর্শ করবে। এই যুদ্ধে কোনো অস্ত্র শস্ত্র হবে না, এই যুদ্ধ হবে জগতের মানুষের মধ্যে। ইন্দ্র, মানুষের মধ্যে অস্ত্র শস্ত্র ব্যতীত এই যুদ্ধে তুমি মানুষের শরীরের কি চাও আর গোবিন্দ কি চায় আমাদের বলো। এই যুদ্ধ মানুষের মধ্যে ছড়িয়ে যাক, দেবলোকে এটা হওয়া উচিত নয়। দেবতা ভগবানের মধ্যে যুদ্ধ হওয়া শোভনীয় নয়। দেবরাজ ইন্দ্র আগ বাড়িয়ে কি বলল জানেন? আমি মানুষের দশ ইন্দ্রিয়কে দশ ইন্দ্রিয়কে আমি আশ্রয় করব। আমাদের কটা ইন্দ্রিয়? পাঁচ জ্ঞানেন্দ্রিয়, পাঁচ কর্মেন্দ্রিয়। আচ্ছা, ইন্দ্র বলে কেন? এই দেখুন, ইন্দ্র চাইছে মানব শরীরে এই যুদ্ধ টিকে থাকবে অস্ত্রশস্ত্র না, আমি ইন্দ্ররূপে। এই যে চোখ, কান, নাক, মুখ, চোখ, আমাদের যে জ্ঞানেন্দ্রিয়, পাত, পানি, পায়ু, উপস্থ, যে কর আমাদের কর্মেন্দ্রিয় এবং জ্ঞানেন্দ্রিয়, এই ইন্দ্রের পর ইন্দ্র দাবি করলো আমি আরেকটি ইন্দ্র চাই, মানুষের মন রূপ ইন্দ্রতে আমি অবস্থান করতে চাই। এদেরকে ইন্দ্র বলে এই কারণে, কারণ আমাদের এই ইন্দ্রগুলিতে কে বসে আছেন? ইন্দ্রই বসে। কি বলি আমরা? কর্ণেন্দ্রিয় বলি কি না? মনও ইন্দ্রিয়ের মধ্যে পড়ে, ইন্দ্রিয়ের রাজা মন, মনও ইন্দ্রিয়। আর বললেন আমার পুরোহিত হবে শুক্রাচার্য, আমার দিগদর্শন করবে চন্দ্র। ভালো করে শুনুন, এই লীলা লীলা নয়, এটা আমাদের জীবন দর্শন। ইন্দ্র কোথায় দখল করলো আমাদের? মন এবং দশ ইন্দ্রিয়। গোবিন্দকে ঋষিরা বললেন তাহলে আপনি মানব শরীরে কোথায় অবস্থান করবেন, কি নেবেন? গোবিন্দ তখন একগাল হেসে বললেন, আমি মানুষের আত্মা রূপে তার হৃদয়ে অবস্থান করব। এই এইখানেই হলো রহস্য। আমি বারবার আমি বলছি, আমার ভিতরে শিহরণ হচ্ছে, আমি জানি না আপনাদের অন্তরে পৌঁছে দেওয়ার আমার যোগ্যতা নেই, সাধনা নেই, তপস্যা নেই, জ্ঞান নেই, তবু জেনে নেন এই যুদ্ধ আজও থামেনি। আসলে এই পারিজাত পুষ্পটাই আমাদের শরীর। মানুষ নিজের শরীরকে ভালোবাসে কিনা? পৃথিবীর সব থেকে মানুষের কাছে প্রিয় তার নিজের শরীর, এটা পারিজাত পুষ্প। আর এই পুষ্প যুদ্ধ এখনো থামেনি, সেটা হলো আমাদের ইন্দ্রিয়ের সাথে আমাদের আত্মার একটা যুদ্ধ চলছে। ইন্দ্র বলছে কামনার পথে যাও, ভোগের পথে যাও। শুক্রাচার্য দত্তগুরু ভোগের পথে আমাদের ইন্দ্রগুলো চোখ কান নাকগুলো চলে যাচ্ছে। আর আত্মা কি বলছেন? ইন্দ্রের পথে যেও না, ওখানে পতন আছে, ওখানে ধ্বংস আছে, তুমি আত্মাতে যুক্ত হও, আত্মস্থ হও, তাহলে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে দুঃখ শোক ভয় হতে তুমি চিরদিন নিষ্কৃতি পাবে। আমরা আত্মাতে যুক্ত না ইন্দ্রিয়ে যুক্ত? এখন প্রশ্ন করুন তো নিজের কাছে, এখনো চোখের দৃষ্টি শুদ্ধ হয়েছে আমাদের? আমাদের কান কি পরনিন্দা অন্যের নিন্দা শোনার জন্য আজও জ্বালা ধরে, কষ্ট হয়? আমাদের ইন্দ্রগুলো বহির্মুখ, ভোগের দিকে ছুটেছে, কারণ ইন্দ্র চাইছে পারিজাত পুষ্প গোবিন্দকে দেবে না, আর গোবিন্দ চাইছে পারিজাত পুষ্প আমার হোক। অর্থাৎ তুমি আত্মকে, আত্মার সাথে যুক্ত হও, ভগবানের সাথে যুক্ত হও, এই ইন্দ্র থাকবে না। তবে ইন্দ্রকেও গোবিন্দ বলেছিলেন তোমার ওই ইন্দ্রিয় মরবে না। আমরা মারা গেলে আমাদের দেহ পঞ্চত্ব মিশে যায়, আবার ওই পঞ্চত্ব নিয়ে পুনরায় দেহ পায়, আবার ইন্দ্রিয় পায়, আবার যুদ্ধ শুরু হয়, এর শেষ নেই। তাই গোবিন্দ বললেন আত্মারূপে আমি তোমার মধ্যে আছি, অবলম্বন যদি করতে হয়, আশ্রয় যদি করতে হয়, আমাকে আশ্রয় করো। আমরা প্রত্যেকেই ইন্দ্রিয়ের দাস, কামনার দাস, মায়ার দাস। এই জন্য আমাদের জীবনের এই পরিণতি। এর থেকে উদ্ধারের একমাত্র উপায় মহৎ কৃপা, সাধু কৃপা। আর এটি করতে গেলে আমি এটি দিয়েই পুষ্পাঞ্জলি, আমি বাণীর অঞ্জলি দিচ্ছি। আমাদের গীতা আমার সম্মুখে আজ, এই জন্য গীতার একটি বাণী দিয়েই পুষ্পাঞ্জলি দেই। যৎ করোষি যদ নাসি যজ্জ হোসি দদাসি যৎ যৎ তপস্যসি কন্তেও তৎকুরুষ মদার্পণম। হে অর্জুন, তুমি যা খাও, যা আহার করো, যা যজ্ঞ করো, যা কিছু করো, আমাকে অর্পণ করে করো। আসুন না, এটা আজকে নিয়ে যায়। তুমি যা কিছু করো, আহার করো, যজ্ঞ করো, হোম করো, যা কিছু করো, আমাকে অর্পণ করো। আমাকে অর্পণ করলে তুমি আর কর্মের ভাগী, ইন্দ্রিয়ের ভাগী হবে না, আমাকে পাবে। একবার ঠাকুর নরোত্তম ঠাকুরকে ডেকেছেন। কাকে ডেকেছেন? ঠাকুর নরোত্তমকে ডেকেছেন। আমাদের এই খেতুরের, রাজশাহীর খেতুরের সেই প্রেম অবতার, আমাদের নিত্যানন্দ আবেশমূর্তি প্রেম ভক্তির মহারাজ ছিল নরোত্তমকে এক ধনী ডেকেছে। সেই সময় বিশ হাজার স্বর্ণমুদ্রা দিয়ে মন্দির তৈরি করেছে, আর সেখানে বিগ্রহ বসিয়েছে ভগবানকে সাড়ম্বর করে লাইট প্যান্ডেল করে উচ্ছ্বাসে যখন কীর্তন করতে ডেকেছে ঠাকুর নরোত্তমকে, মৃদঙ্গ খোল করতাল সাধু সঙ্গে এই প্রেমিক, এই মহাপ্রেম ভক্তির মহারাজ, তিনি মন্দিরে গিয়ে কীর্তন করতে পারছেন না। মন্দিরের ঢোকার সাথে সাথে ওনার কীর্তন বন্ধ হয়ে যাচ্ছে, খোল করতাল আর বাজাতে পারছেন না। অনেকক্ষণ চেষ্টার পরে রাস্তায় ধুলাতে এসে কীর্তন শুরু করলেন। আচ্ছা, এটা জমিদারের অপমান কিনা? আহ্বান করা হয়েছে, কিন্তু ঠাকুর নরোত্তম মন্দিরে কীর্তন করছেন না, বাইরে এসে গড়াগড়ি, সেই প্রেম, সেই অশ্রু, সেই দিব্য উন্মাদ ভাব মহাপ্রভুর কীর্তনে গড়াগড়ি যাচ্ছেন, প্রেম বন্যা বয়ে যাচ্ছে। জমিদার ধনী এসে বললেন, বিশ হাজার স্বর্ণমুদ্রা দিয়ে যে মন্দির করা, যেখানে এত সুন্দর বিগ্রহ তৈরি করা, সেখানে কীর্তন না করে রাস্তায় কীর্তন করে আমাকে কেন অপমান করছেন? আমার মন্দির ভালো না, আমার বিগ্রহ ভালো না? ঠাকুর নরোত্তম তখন হেসে উঠেছেন। আবার বলুন কি বললেন? বলে, আমার মন্দির ভালো না, বিশ হাজার স্বর্ণ মুদ্রা দিয়ে তৈরি। এই দেখুন, সমর্পণ হয়নি, যা কিছু করো আমাকে অর্পণ করো। উনি কি বলছেন? আমার বিশ হ্যাঁ বিশ হাজার স্বর্ণ মুদ্রার মন্দির, আমার দেওয়া বিগ্রহ আপনাদের পছন্দ হয়নি, রাস্তার ধুলায় কীর্তন করতে আপনাদের মন চাইছে। নরোত্তম ঠাকুর বললেন, মন্দিরে ঢুকে দেখলাম এখানে ভগবান নাই, সিংহাসনে ভগবান নাই, দেখলাম রাস্তার ধুলিতে ভগবান আছে, তাই তো যেখানে ভগবান ওখানে কীর্তন করতে গেছি। আরে তুমি দেখতে পাচ্ছ না, এই মন্দিরে আসনে এখানে আমি বসিয়েছি ভগবানকে, এই মূর্তি এত টাকা দিয়ে বসিয়েছি। বললেন, ওই জন্য তো বলছি আপনার সিংহাসনে আপনার অহংকার আমিত্ব বসে আছে, ওখানে ভগবান নাই। আপনার মন্দিরে আমিত্ব বসে আছে, ওখানে ভগবান নাই। দয়া করে কোনো কাজে বলবেন না আমি করেছি, আমার দ্বারাই হচ্ছে, আপনার দ্বারা কিছু হয় না। আত্মা চলে গেলে এ দেহে অন্য কোনো ক্রিয়ার হয় না, কর্ম হয় না। আত্মা আছে তাই আপনার অস্তিত্ব আছে, আপনি কিছু করতে পারছেন। তাই বললেন ওখানে আপনার অভিমান বসানো আছে, ওখানে ভগবান নাই। রাস্তা ধুলিতে আকাশে বাতাসে ভগবান আছে, তাই আমরা সেখানে কীর্তন করছি। এই জন্য গীতার এই বাণী নিয়ে যান, কর্তৃত্ব অভিমান যেন না থাকে, আমিত্ব যেন না থাকে, আমি করেছি, আমার দ্বারা হয়েছে, এইটুকু আপনাদের কাছে নিবেদন করব।
ভগবানকে সঁপে দিন, ভগবানকে সমর্পণ করে দিন। যো যাকো শরণ লিয়ে সো রাখো তাকো লাজ, উল্টা জলে মছলি চলে বহি যায় গজরাজ। সেই স্রোতস্বিনী পাহাড়ি পার্বত্য সংকুল নদীতে প্রবল স্রোতধারায়, বন্যার স্রোতধারায় হাতি এপার থেকে ওপারে যেতে পারে না, হাতি ভেসে যায়। কিন্তু ছোট ছোট মাছগুলো একই নদীতে আনন্দে দল বেঁধে গান গাইতে গাইতে সাঁতার কাটতে কাটতে উজানে উল্টের দিকে যায়। হাতি বিস্ময়কর চোখে বললেন, আমার মতো বলবান প্রাণী নদীর স্রোত ভেদ করে আমি ওপারে উঠতে পারছি না, আর ছোট ছোট মাছগুলো উজানে সাঁতার কেটে আনন্দে যাচ্ছে কি করে? মাছের ব্যাখ্যা কি? মাছ বলছে, হাতি আমার জলেই জন্ম, জলেই আমার স্থিতি। আমি জলকে বলেছিলাম, জল তুমি আমার আশ্রয়, তোমায় ছাড়া আমি বাঁচবো না, আমাকে সোনার থালে পদ্মের মধ্যে রাখলেও বাঁচবো না, জল তুমি আমার আশ্রয়, তুমি আমার জীবন। তাই জল বলছে, মাছ আমার আশ্রয় নিয়েছে, মাছ আমাতে অবস্থান করছে, তাই মাছকে না ভাসিয়ে আমি মাছকে বুকের মধ্যে টেনে রাখি। কিন্তু হাতি, তুমি জলের শরণ নাওনি, তুমি তোমার স্বতন্ত্র শক্তি প্রয়োগ করতে গেছো জলে, তাই জলেরও একটা শক্তি আছে, জলও তোমাকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, তুমি তো শরণাগতি নাওনি। তো ভগবত চরণে যদি কেউ শরণ নেয়, শরণাগত ভক্তকে ভগবান চিরদিনই রক্ষা করেন। আমার সব শেষ অঞ্জলি এই, আসুন আমিত্ব ত্যাগ করে, কর্তৃত্ব অভিমান ত্যাগ করে আমরা ভগবানকে বলি, তোমার চরণে আমার ইহকাল পরকাল যথা সর্বস্ব আমি সমর্পণ করলাম। এই সমর্পণই হলো গীতার শিক্ষা, এই সমর্পণই হলো শোক মোহ ভয় দূর করবার একমাত্র উপায়। ধন্যবাদ দেই মোকসেদপুরবাসীদেরকে, তারা বারবার এই অনুষ্ঠানের জন্য কার্তিক বাবা, শ্যামল বাবা যারা আছে বারবার বলেছেন। আমার সৌভাগ্য হয়েছে আজকে সারাদিন থেমে থেমে বৃষ্টিও হয়েছে, ঝড়ও হয়েছে।